চন্দনদা,
দেখো, একেবারে শুরুতে যদি বলি, আমি বারবার আমরা তো আমাদের স্ট্যান্ড ভেরি ক্লিয়ার করে দিয়েছি প্রত্যেকটা মুহূর্তে দাঁড়িয়ে। আমরা প্রথমেই যে প্রসঙ্গটা তুলেছিলাম, 9 তারিখ থেকে 13, 14 তারিখ পর্যন্ত, 13 তারিখ বিশেষত এই 4টে দিন কি ঘটেছিল প্রতিটা মিনিট তোমার এখানেই বারবার বলা হয়েছে, মানে আমরা বলেছি আমাদের রিপ্রেজেন্টেশনে, এখানে কোনো সন্দেহ নেই। সিবিআই এসছে, তারপরের ইতিহাস সকলে জানে, মুভমেন্টগুলো চলছে, কিন্তু যেটা পাশাপাশিভাবে ইকুয়ালি আমাদের ভাবাচ্ছে, বারবার ভাবাচ্ছে, সেটা হচ্ছে যে রাজনৈতিক অরাজনৈতিকের থেকেও বড় প্রশ্ন, চিকিৎসকরা যারা এই মুহূর্তে সার্ভিস দিচ্ছেন না, যারা জুনিয়র চিকিৎসক, একটা ইনফ্রাস্ট্রাকচারে বড় গ্যাপ তৈরি হচ্ছে, একটা গহ্বর তৈরি হচ্ছে, অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেম যেটাকে আমরা হেলথ সার্ভিসেস বলি, সেখানে কোনো সন্দেহ নেই। আমি বারবার একটি কথা বলতে পারি তোমাকে, যেটা অবশ্যই আমি সমর্থন করবো দেবাংশুকে, যে registration of medical association in Bengal তার সংখ্যাটা 93, আর প্র্যাকটিক্যাল গভর্নমেন্ট এমপ্লয়েড ডক্টরস তার সংখ্যাটা কিন্তু 18,000-এর কাছে। আমার প্রশ্নটা হচ্ছে যে তার সাথে 7,500 মানে পার্সেন্টেজে প্রায় 20% বা তার বেশি, এটা কিন্তু একটা ঘটনা, মানে আমি স্ট্যাটিস্টিক্যালি বলছি। দ্বিতীয় প্রসঙ্গটা হচ্ছে, আমি তোমার কাছে আবারও বলছি, আমি রাজনৈতিক প্রতিনিধি বা অরাজনৈতিক হিসেবেও বলতে পারি, রাজনৈতিক দাবি যদি কেউ করে তার অবজেক্টিভ অরাজনৈতিক হতে পারে না। আমরা মিছিল বা মিটিং বা বিভিন্ন সময় বিভিন্ন কারণ, আমরা নবান্ন অভিযানও দেখেছি, এই সব মিলে একটা অবজেক্টিভ তৈরি হয়েছে। বারবার বলা হচ্ছে, বলতে হচ্ছে কেন এটা অরাজনৈতিক, প্রশ্নটা সেখানে নয়, কারণ কোথাও কি রাজনৈতিক টার্ন নিচ্ছে।
আমি এক সেকেন্ড একটু বিরত করছি। জুনিয়র ডক্টররা তারা এই মুহূর্তে সাংবাদিকদের মুখোমুখি। আমরা স্পষ্টভাবে শুনতে পেলাম না কি বলছেন এক্স্যাক্টলি। নবান্নের সামনে জুনিয়র ডক্টররা তারা মুখোমুখি হয়েছেন।
আমি কিন্তু একটু শেষ করে দিই সেই মুহূর্তে। আমি যেটা বলতে চাইছি যে সব মেনে নেওয়ার পরেও আজকে কিন্তু একটা জিনিস আমাদের বুঝতে হবে, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রীর সময়ের দামটাকেও কিন্তু আমাদের এস্টিম করতে হবে। মানে আমি তোমাকে যদি বলি খুব প্র্যাকটিক্যালি, at the সেম টাইম 34, আমি তোমাকে
এবং শুধু মুখ্যমন্ত্রী না চন্দনদা, আমি এতদিন সাংবাদিকতা করছি, যদি when it comes to the sincerity, আন্তরিকতা, আপনি এতজন প্রশাসনিক কর্তাকে এভাবে বোঝানোর চেষ্টা করতে দেখেছেন?
না না, এটা আমি বাস্তব ক্ষেত্রে বলছি, আমার মনে হয় কোথাও একটা সেন্টিমেন্টালিজম কাজ করছে এই মুহূর্তে, এখানে কিন্তু কোনো সন্দেহ নেই। তার কারণ আমরা শত প্রতিবাদ করলেও আজকে আমরা তো আলোচনা চাইছি, আমরা সকলেই উদ্গ্রীব ছিলাম আলোচনাটা হোক, একটা সলিউশন বেরিয়ে আসুক, কিন্তু ঘটনাচক্রে যেটা ঘটলো সেটা মনে হচ্ছে লাইভ স্ট্রিমিংটা কি মনে হয় যে এত বেশি গুরুত্বপূর্ণ ছিল, এটা একটা প্রশ্ন সাপেক্ষ। আমরা ওদের আন্দোলনটা তো অরাজনৈতিক, যার জন্য আমি বলছি ডিফাইন করছি, এখানে কোনো সমর্থন বা অসমর্থনের ব্যাপার নয়।
আবারও চলে যাব নবান্নের সামনে, কি বলছেন জুনিয়র ডাক্তাররা? আমরা আবারও টেকনিক্যাল কারণে শুনতে পেলাম না, আমাদের সহকর্মীরা জানাতে থাকবেন যে কি বলছেন জুনিয়র ডক্টররা। চন্দনদা প্লিজ, আমি তারপর রাজর্ষির কাছে আসবো।
না, আমি এখানেই শেষ করছি। আমি তোমাকে যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে যে আন্দোলনের গতিপথ থাক, অ্যাট the same time সলিউশনটা বেরিয়ে আসুক। আজকে কিন্তু একটা অপরচুনিটি ছিল, যে কোনো কারণে অপরচুনিটিটা নেওয়া গেল না, তাতে সাফার করবে আগামী দিন মানুষ প্রতিদিন।
এটাই এক্স্যাক্টলি মানুষ, এক্স্যাক্টলি রাজর্ষি, প্রশ্নটা এখানেই।